Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বিকাশ এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আবেদনের শেষ তারিখ রয়েছে আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো প্রতিষ্ঠানের নাম রয়েছে বিকাশ লিমিটেড, বিভাগের নাম supply chain operations management, supply chain and procurement. পদের নাম রয়েছে অফিসার। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিবিএ সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট অথবা বিবিএ। অভিজ্ঞতা এখানে এক থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন রয়েছে আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন রয়েছে ফুল টাইম। প্রার্থীর ধরন হচ্ছে নারী অথবা পুরুষ, অর্থাৎ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে নির্ধারিত নয়। কর্মস্থল রয়েছে ঢাকা, অর্থাৎ ঢাকাতে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনের সময়সীমা রয়েছে আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আবেদনটি আপনারা অনলাইনে করতে পারবেন। তো অনলাইনে আবেদনের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.